পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে আসার আগেই নমরুদের কাছে জ্যোতিষী খবর দিয়া দিল, তিন দিনের ভেতরে এমন একটা সন্তান তার মায়ের গর্ভের ভিতরে অবস্থান করবে, যেই সন্তানটা নমরুদ আপনাকেও ধ্বংস করবে, আপনার মসনদও ধ্বংস করবে। নমরুদের মাথা গরম, এমন একটা সন্তান আসবে, তিন দিন সময়, এই তিন দিনের মধ্যে তার মায়ের গর্ভে আসবে, অর্থাৎ মা বাবা মিলনের মাধ্যমে সন্তান গর্ভে আসবে। এইটা শুনে নমরুদের মাথা গরম। কতটা মাথা গরম নমরুদের। নমরুদ এইবার সবাইকে ডাক দেয়া বলে, খবরদার, এই তিন দিন কোন স্বামী স্ত্রী রাতের বেলা মিলিত হতে পারবে না, বরং কোন স্বামী স্ত্রী যদি রাতের বেলা মিলিত হয়, সাথে সাথে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। কারণ কি? কারণ এই তিন দিনে স্বামী স্ত্রী মিলন হবে, এর মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ কোথায় আসবে? মায়ের গর্ভে চলে আসবে। তিন দিন সময় পাহারা, প্রত্যেক ঘরে ঘরে পাহারা পাঠিয়ে দিয়েছে। কিন্তু পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর পিতা, যার নাম ছিল আজর, তিনি ছিলেন নমরুদের দেহরক্ষী, তার দেহরক্ষী হিসাবে কাজ করতেন। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেয়া কয়, হে আজর, তোমার দায়িত্ব সৈন্যদেরকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছায় দাও, যাতে করে এই তিন দিন কোন নারী পুরুষ মিলিত হতে না পারে। আল্লাহ তাআলা বলে, যে এই আজরের মাধ্যমে ইব্রাহিমের জন্ম ঠেকাইতে চাও, আমি আল্লাহ ওই আজরের মাধ্যমে ইব্রাহিমকে দুনিয়াতে আনবো। ইব্রাহিমকে দায়িত্ব দেন, আজরকে দায়িত্ব দিয়েছে, ইব্রাহিমকে পৃথিবীতে আসতে দেবে না। অথচ ওই দিনে ওই রাতে আজর এবং তার স্ত্রী গোপনে মিলন হয়ে গেছে, স্বামী স্ত্রীর মিলন হয়ে গেছে। দ্বিতীয় দিন জ্যোতিষী নমরুদের সামনে এসে ডাক দেখায়, নমরুদ, শত্রুকে আটকানো তো গেল না, এই মাত্র সে এখন তার মায়ের গর্ভের ভিতরে অবস্থান করছে। জোরে কোন সুবহানাল্লাহ। নমরুদের মাথা আরো গরম হয়ে গেছে, কি ব্যাপার, প্রত্যেকটা ঘরে ঘরে সৈন্য পাঠালাম যাতে কোনো নারী এবং পুরুষ মিলিত হতে না পারে।
এইবার নতুন আইন জারি হয়ে গেল, সাত মাস পর থেকে বারো মাস পর্যন্ত কোন ছেলে সন্তান যদি জন্মগ্রহণ করে, সাথে সাথে শাস্তি হলো ওই সন্তানকে হত্যা করবা। যেই না সাত মাস হয়ে গেল, সাত মাস পর থেকে জারি হয়ে গেল কোন সন্তান দুনিয়াতে আসলে হত্যা করে ফেলে দেওয়া হয়। এমন জালিম নমরুদ হাজার হাজার শত শত সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর মা আদনার সন্তান ইব্রাহিম যখন পেটের মধ্যে ছিল, সাত মাস হয়ে যায় কিন্তু বোঝার কায়দা নাই তার পেটের মধ্যে নবী আছে। সুবহানাল্লাহ। একটা গর্ভবতী মহিলা সন্তান যখন গর্ভে আসে তো বোঝা যায় কিনা, কিন্তু নবী পেটে আসছে বোঝার কোনো কায়দা নাই। হিকমতটা কার? জোরে বলেন। কারণ আল্লাহ তো দুনিয়াতে আসবে, দুনিয়ার কোনো শক্তি নাই এতে বাধা প্রদান করবে। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ সময় যখন হয়ে গেল, আসর আর আদনা স্বামী স্ত্রী মিলে গোপনে একটা পাহাড়ে চলে গেলেন। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর জন্ম হয় একটা পাহাড়ের ভিতরে, পাহাড়ের গুহার ভিতরে। নবীদের পরীক্ষা জন্মের আগ থেকেই শুরু হয়ে গেছে, ঠিক না ভাই? ঠিক। ওই যে পরীক্ষা এক একজনের পরীক্ষা এক এক রকম হবে, যার ঈমান যত মজবুত পরীক্ষাও তত মজবুত হবে, কঠোর হবে। ইব্রাহিম খলিলুল্লাহর জন্ম হয়ে গেল, পৃথিবীর মধ্যে আগমন করলেন। বারো বছর পর্যন্ত পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ গুহার ভিতরে বসবাস করলেন। বারো বছর পর গুহা থেকে আস্তে আস্তে যখন বের হওয়ার সময় হলো, বের হওয়ার পর থেকে চিন্তা ভাবনা, শুধু চিন্তার চিন্তা, হায় হায় এত বড় আসমান, যে আসমানের কোনো খুঁটি নাই, এত বড় আসমান কে দাঁড় করিয়ে রেখেছে? নিশ্চয় এমন একজন ক্ষমতাওয়ালা আছে, এমন একজন শক্তিশালী আছে যিনি নিজেই আসমানটাকে পরিচালনা করে। মালিকের তালাশ শুরু করে দিয়েছে। বিশাল জলরাশির দিকে তাকায়, যেদিকে তাকায় শুধু পানি আর পানি, সমুদ্র আর সমুদ্র। ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করে, এমনি এমনি সমুদ্র পরিচালনা হতে পারে না, বরং এর পরিচালক হিসাবে একজন আছে, যিনি এর পরিচালক তিনি হবেন আমার আল্লাহ।
নবীরা আল্লাহর তালাশ ছোটবেলা থেকে শুরু করে দিয়েছে। এরপরে আস্তে আস্তে নবী যখন বড় হতে লাগলেন, বারো বছর পার হয়ে গেল, এখন তো আর সমস্যা নাই, কেউ তো চিনতেও পারবে না। ইব্রাহিম খলিলুল্লাহকে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিম খলিলুল্লাহর একটাই চিন্তা, আমার রবটা কি? রবের খোঁজ করতে করতে মায়ের কাছে একদিন প্রশ্ন করে, মা একটা প্রশ্ন তোমারে করতে চাই, বলো তো মা তোমাকে কে বানাইছে, কে সৃষ্টি করেছে, তোমার প্রতিপালক কে? মা অবাক হয়ে গেল, এমন প্রশ্ন তো এর আগে কেউ করে নাই। ডাক দেখায়, সন্তান, আমার প্রতিপালক হলো তোর বাবা আজর। জোরে কর নাউজুবিল্লাহ। প্রতিপালক কে? জোরে বলেন প্রতিপালক কে? ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে কয়, মা তোমার প্রতিপালক যদি আজর হয় তাহলে আজরের প্রতিপালক কে? মা আরো অবাক হয়ে গেলেন। মা ডাক দিয়া কয়, এ সন্তান, তোর পিতা আজরের প্রতিপালক হলো নমরুদ। এবার প্রশ্ন আরো কঠিন, মা যদি আমার পিতার প্রতিপালক হয় নমরুদ, তাইলে আমার উত্তর দাও নমরুদের প্রতিপালক কে? নমরুদের প্রতিপালক কে আমার উত্তর দাও। মা তো আরো হয়রান হয়ে গেলেন, এবার আর কোনো সুযোগ নাই। পয়গম্বর ইব্রাহিমের মা নিজের স্বামী আজরকে ডাক দেখায়, স্বামী আমার, আমার ইব্রাহিম যেই প্রশ্নগুলো আমাকে করেছে ইতিপূর্বে দুনিয়ার কোনো মানুষের মুখে এমন প্রশ্ন কোনোদিন শুনি নাই। অবাক করা প্রশ্ন, যেই প্রশ্ন উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব না। ইব্রাহিমের পিতা আজরের সন্দেহ হয়ে গেল, ওই যে সন্তান দুনিয়াতে আসবে যে নমরুদের মসনদকে ধ্বংস করবে। আস্তে আস্তে ইব্রাহিম খলিলুল্লাহ যখন দেখলেন তার পিতা নিজেই মূর্তি তৈরি করে পূজা করে, ওই সময়ের সমস্ত মানুষ পূজা করে, মূর্তির পূজা করে। ইব্রাহিম খলিলুল্লাহ লক্ষ্য করে দেখে এমন মূর্তির পূজা করে সেই মূর্তি কথাও বলতে পারে না, কাউকে উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না। আস্তে আস্তে তাদের অসারতা, অক্ষমতা তাদের সামনে তুলে ধরা শুরু করলো। ডাক দেয়া কয়, হে আমার পিতা, আপনি এমন একটা মূর্তির ইবাদত করেন, গোলামি করেন, আপনি বিপদে পড়লে আপনার এই প্রভু আপনাকে কখনোই হেফাজত করতে পারবে না, সাহায্য করতে পারবে না।
ক্বালা আফাতা'বুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম। আল্লাহকে ছাড়া যার ইবাদত আপনি করেন সে আপনার উপকারও করতে পারবে না, অপকারও করতে পারবেন না। উফিল্লাকুম লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, ধিক্কার জানাই আপনাদেরকে এবং যারা আল্লাহকে ছাড়া আপনারা অন্যের ইবাদত করেন তাদেরকেও, অর্থাৎ ওই মূর্তি এবং আপনাদেরকে ধিক্কার জানাই, কারণ আপনারা এমন একটা প্রভুর ইবাদত করেন যেই প্রভু নিজেই নিজের হেফাজত করার ক্ষমতা রাখে না। ওয়াতাল্লাহি লাআকিদান্নাকুম আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ শপথ করে বললেন, আল্লাহর কসম, যদি তোমরা এখান থেকে দূরে কোথাও যাও, মেলায় যাও, আমি ইব্রাহিম তোমাদের এই মূর্তিগুলোর ব্যাপারে একটা কৌশল অবলম্বন করব, ব্যবস্থা নেব। এইটা তিনি বলেছেন তখন একটা সমাবেশের ভিতর সবাই শোনে না, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কিছু মানুষ এইটা শুনেছে। সেই সময়ের নিয়ম ছিল প্রত্যেক বছর একটা বড় মেলা হইতো। এই মেলার ভিতরে দূর দূরান্ত অঞ্চল থেকে মানুষ মূর্তি তৈরি করে নিয়ে আসতো। ইব্রাহিম খলিলুল্লাহকে ওই মেলাতে যাওয়ার জন্য বললেন। নবী কায়দা করলেন, ফানাযারা নাযরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম। তিনি আসমানের তারকার দিকে তাকাইলেন এবং বললেন, ফাকালা ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। তিনি অসুস্থতার কথা বলে থেকে গেলেন। সবাই মেলায় চলে গেলেন। সে তো কসম করেছে মূর্তির ব্যাপারে কি নিবে, অ্যাকশন নিবে। সবাই যখন মেলায় চলে গেলেন, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এবার সাথে সাথে ফারাগা আলাইহিম, তিনি সাথে সাথে গোপনে গোপনে চলে গেলেন ভিতরে। যাওয়ার পরে ডাক দেয়া কয়, ফাকালা আলা তাকুলুন, তাকায় দেখে মূর্তির সামনে রকমারি দামি দামি ফল, খাবারের জিনিস, কিন্তু খায় না। পয়গম্বর ইব্রাহিম ডাক দেয়া কয়, ফাকালা আলা তাকুলুন, তোমরা খাচ্ছ না কেন, কি হলো তোমাদের? আসলে কি মূর্তি খায়? উদ্দেশ্য হলো এই যে মূর্তির অক্ষমতা, এই অক্ষমতা নমরুদের সামনে উপস্থাপন করবে। মা লাকুম লা তানতিকুন, তোমাদের কি হলো, তোমরা কথা বলো না কেন? ইব্রাহিম খলিলুল্লাহ এবার হাত দ্বারা, ডান হাত দ্বারা আঘাত করলেন, কুঠোর দ্বারা। এক এক করে মূর্তিগুলো সব ভেঙে চুরমার করে দিলেন। ফাজআলাহুম জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। ইব্রাহিম খলিলুল্লাহ সমস্ত মূর্তিগুলোকে ভেঙে ফেললেন, ইল্লা কাবীরাল্লাহুম, বড়টা ব্যতীত। কোনটা ব্যতীত? লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, যাতে করে সবাই বড়টার দিকে মনোযোগী হয়, তারা যেন এসে বুঝতে পারে যে এই কাজটা কে করছে, এই বড় মূর্তিটাই করছে। কোরআনে দেখেন কিভাবে স্পষ্ট করে দিয়েছে আল্লাহ। এইবার সবাই যখন মেলার থেকে আসছে, আসার পরে পূজা করার জন্য যখন মূর্তির ঘরে ঢুকছে, গির্জার ভিতরে ঢুকছে, ঢোকার পর তাকায় দেখে কারো হাত ভাঙা, কারো পা ভাঙা, কারো চোখ নাই, আবার কারো নাক নাই, কারো কান নাই, মাথা গরম হয়ে গেছে। সবাই এবার অবাক হয়ে গেল, এই কাজটা কে করে? ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। লোকেরা বলতে লাগলো এই কাজটা যে করেছে ইন্নাহু লামিনাজ জালিমিন, নিশ্চয় সে একটা জালেম। আবার কিছু লোক ওই যে যারা দুই একজন শুনছিল ইব্রাহিম তাদের মূর্তির ব্যাপারে সমালোচনা করে, তারা কয় ক্বালু ফাতাইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, আমরা একটা যুবককে মূর্তির সমালোচনা করতে শুনেছি, ইউকালু লাহু ইব্রাহিম, যার নাম হলো ইব্রাহিম। নাম কি? এই যারা শুনছে এরা বলে যে ইব্রাহিম নামের একজনকে শুনেছি, সে আমাদের মূর্তির সমালোচনা করে। সাথে সাথে বলে ক্বালু ফাতু বিহি আলা আয়ুনিন নাস লাআল্লাহুম ইয়াশহাদুন, যাও তাকে নিয়ে আসো, সবার সামনে উপস্থিত করো। লাআল্লাহুম ইয়াশহাদুন, যারা দেখেছে তারা যেন সাক্ষী হতে পারে। ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। ইব্রাহিমকে যখন সামনে উপস্থিত করা হলো, সবাই ডাক দেখো, হ্যাঁ ইব্রাহিম, তুমি কি আমাদের মূর্তির সাথে এমন আচরণ করেছো? ইব্রাহিম খলিলুল্লাহ বলে ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম, তোমাদের যে বড় মূর্তি হইতে তাকে সে এইগুলো করছে। কে করছে? কয় বড়টার দিকে, হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, যদি সে কথা বলতে পারে তাহলে তাকে জিজ্ঞেস করো, আসলে কি কথা বলতে পারে? নবী কয় তাহলে কথা যদি বলতে পারে তাকে জিজ্ঞেস করো, তোমাদের প্রভু তো এটা, কি এটা? এটা তোমাদের প্রভু, তাহলে তাকেই জিজ্ঞেস করো। সবাই তো অবাক। লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন, তারা বলল হ্যাঁ ইব্রাহিম, তুমি তো জানো মূর্তি কিন্তু কথা বলতে পারে না, তারপরেও কেমনে বলো তাকে জিজ্ঞেস করতে, কেমনে জিজ্ঞেস করব? তারা মাথা নত করলো। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এবার ডাক দিয়ে কয়, এমন একটা মূর্তির ইবাদত করো যেই মূর্তিগুলো নিজেরা ধ্বংস হয়ে গেল, নিজেই নিজেকে হেফাজত করতে পারলো না।
ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে কথাই যখন পারলেন না, তখন হুকুম করলেন ক্বালু হাররিকুহু, আর কথা হবে না। তারা বলল পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। কি করো? ওয়ানসুরুহু আলিহাতাকুম, ইব্রাহিমকে পোড়াও আর আমাদের দেব দেবীদেরকে সাহায্য করো। নাউজুবিল্লাহ। ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা এটা করতে চাও। এখন হুকুম হয়ে গেল ইব্রাহিমকে পোড়ায়া দাও। ইব্রাহিমকে পোড়ানোর জন্য এবার কায়দা শুরু হয়ে গেল, কেমনে পোড়ানো যায়, কেমনে পোড়ানো যায়। ইব্রাহিমের জন্য বড় একটা গর্ত করা হলো। গর্ত করে এবার গর্তের ভিতরে আগুন জ্বালানোর জন্য লাড়কি জোগানো হলো, অনেকগুলো লাকড়ির ব্যবস্থা করা হলো। গর্তের ভিতরে লাকড়ি দিয়ে এবার আগুন জ্বালানো হলো। আগুন এমন দাউ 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 করে আগুনের ফুলকি গুলো উপরে উঠতে লাগলো। ইব্রাহিমকে নিচে নামানো সম্ভব হচ্ছিল না। এমন সময় কেউ বুদ্ধি দিল একটা চরকার ব্যবস্থা করো, যেটার মাধ্যমে ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলানো হবে। ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে দেওয়ার জন্য একটা চরকার ব্যবস্থা করা হলো, চরকার উপরে বসানো হলো। কিন্তু যখন চরকাটা চেড়ে ঘুরাইতে যাবে, আগুনে ফেলতে যাবে, শত শত মানুষ লেগেও চরকা ছাড়া যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই অবাক হয়ে গেল, কি ব্যাপার, এত মানুষ ধরেও চরকা ছাড়ানো যায় না। এদিকে ইবলিস শয়তান শুধু কারবার দেখে, কোনোভাবেই যখন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলা যায় না, শয়তান এবার বুদ্ধি দেয়, একটা বৃদ্ধর একটা আকৃতি ধারণ করে চলে আসছি। ডাক দেয়া কয়, এইভাবে তোমরা সারা দিন যদি চেষ্টা করো ইব্রাহিমকে আগুনে ফেলানো যাবে না, কারণ ইব্রাহিমের এই চরকাটা হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা ধরে আছে। বলে তাইলে কেমনে কোন উপায়ে ফেলা যায়? পরামর্শ দিয়ে দিল, যেখানে গুনাহ হয় সেখানে ফেরেশতারা থাকে না, থাকে নাকি? এখানে নারীদেরকে উলঙ্গ করে জেনায় লিপ্ত করো, সমস্ত ফেরেশতা চলে যাবে, এরপর ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলবে। নাউজুবিল্লাহ। শয়তানের বুদ্ধি দেওয়া হয়ে গেল, কাজও শুরু হয়ে গেল। সাথে সাথে কিছু নারী উলঙ্গ হয়ে জেনা শুরু করলেন, তো ফেরেশতারা সেখান থেকে চলে গেলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে এবার আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। আল্লাহ তাআলার কি কুদরত, আগুনের মধ্যে ফেলা হয়। ইব্রাহিম আগুনের মধ্যে এত আরামদায়ক হয়ে গেল, কারণ আল্লাহ সাথে সাথে আগুনকে হুকুম করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও।
হুকুম কার? আগুনের কি আর পাওয়ার আছে, ক্ষমতা আছে? কারণ আগুনকে হুকুম করেছে স্বয়ং আল্লাহ। আমরাও যার গোলামি করি, আগুনও তার গোলামি করে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ মুফাসসিরিন কেরাম বলেন চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। মুফাসসিরিন কেরাম বলেন ওই আগুনের তাপে ইব্রাহিম খলিলুল্লাহর একটা পশম পর্যন্ত পড়ে নাই। আল্লাহ ভিতরের অবস্থা, চারিদিকে আগুন জ্বলে কিন্তু ভিতরে ফুলের বাগান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এদিকে ফেরেশতারা আল্লাহকে ডাক দেয়, কয়, ও মালিক, আপনার পয়গম্বর ইব্রাহিম আগুনের মধ্যে জ্বলতেছে, আপনি কি তার হেফাজত করবেন না? আপনি যদি হুকুম দেন আমরা ইব্রাহিমকে সেখান থেকে উঠায় নিয়ে আসবো। আল্লাহ ডাক দিয়ে কয়, রে ফেরেশতা, তোমরা যাও ইব্রাহিমের কাছে জিজ্ঞেস করো, তারা যদি তোমার সহযোগিতা চায় তো সহযোগিতা করবা। ফেরেশতারা ইব্রাহিম নবীর কাছে গেলেন, ডাক দিয়ে কয়, নবী।